বাহ্যিক সুরত আমল দেখেন না। তো যাই হোক, আমি কথা বাড়াচ্ছি না, এই জন্য এই ডিসিপ্লিনটাকে ওইটা আনেন, সব ঠিক হয়ে যাবে, এটা আমি নিশ্চিত বলতে পারি। আর আপনার ওইটা ঠিক করবেন না, আপনার সারা পৃথিবীর ডাক্তার এসে আপনাকে সুস্থ করতে পারবেন। আর একটা বিষয় আমি বলে শেষ করবো যে আজকে এই যে ডায়াবেটিস, যে আজকে আমরা দিবস পালন করছি বা বাংলাদেশের, দেখেন এটা প্রতিষ্ঠা কে করেছেন? অধ্যাপক ডাক্তার মোহাম্মদ ইব্রাহিম, উনিশশো পঁয়ষট্টি সালে প্রতিষ্ঠা করেছেন। এবং ডাক্তার ইব্রাহিমের নাম জানেন না কি বাংলাদেশে এরকম আছে? সচেতন মনে হয় ম্যাক্সিমাম মানুষ জানে, শিক্ষিত মানুষ সবাই জানে। আমি গতকালকে আমাদের অফিসারকে একটা প্রশ্ন জিজ্ঞেস করলাম, আচ্ছা বলো তো বাংলাদেশের এমন বিশিষ্ট পাঁচজন ব্যক্তির নাম বলো যারা জাতীয়ভাবে কন্ট্রিবিউশন করেছে। আমি যদি আপনাদেরও জিজ্ঞেস করি, খুব কঠিন একটা প্রশ্নের মুখোমুখি হয়ে যাবে। আমরা কিন্তু যে জাতীয়ভাবে সর্বজন গ্রহণযোগ্য কে, এই যে আমাদের সাংবাদিক মাথা নাড়াচ্ছে, এই জন্য ভালো কাজ করতে হবে। ইব্রাহিম যারা করেছেন দেখেন কত বড় একটা কাজ, তাই না? এবং মানুষের কল্যাণের চেয়ে বড় কিছু আসলে। এবং আল্লাহ তাআলা কিন্তু আমি এটা বলি যে, যে এটা তো কোরআনের কথা, যে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহি কুরআন হুদাল লিন্নাস, যে তোমাদেরকে আমরা আমি কোরআন নাযিল করেছি মানুষের, কোরআনকে কেন নাযিল করা হয়েছে? মানুষের কল্যাণের জন্য। আর তোমাদের সৃষ্টি কেন করা হয়েছে? কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, যে তোমাদেরকে শ্রেষ্ঠ করা হয়েছে কারণ হচ্ছে তোমরা মানুষের কল্যাণ করবে। আমাদের শ্রেষ্ঠত্বের মাপকাঠি কিন্তু আমার নামাজ না, আমার শ্রেষ্ঠত্বের মাপকাঠি কিন্তু আমার রোজা না, এটা হচ্ছে আমার ব্যক্তিগত পরিচয়। অবশ্যই নামাজ হচ্ছে আমার, যে নামাজ পড়ে এবং পড়ে না, মুসলমান এবং অমুসলমানের পার্থক্য সেটা, কিন্তু শ্রেষ্ঠত্বের মাপকাঠি কিন্তু নামাজ না। মাপকাঠি কোনটা? মানুষের কল্যাণ। এই ইব্রাহিম, ডাক্তার ইব্রাহিম উনি কিন্তু কল্যাণের কাজটা করেছেন এবং দেখেন কত মানুষের, তো নিশ্চয়ই তার একটা পুরস্কার আছে। তো এরকম আমরা যেন সেই কল্যাণের কাজটা করি যে যেখানে আছি। তো আমি আর কথা বাড়াচ্ছি না, আপনাদের সবার জন্য শুভকামনা। আমরা সবাই যেন মানুষটা হই, আমরা সুস্থ শারীরিকভাবে এবং সুস্থ মানসিকভাবে আমরা জীবনযাপন করি, সে আশা ব্যক্ত করি। আমি আজকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য এখানে আমাদের সবাই মুরব্বী এখানে আপনার সামনে যারা আছেন, আমি সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।